বিধান শিশু উদ্যানে স্মরণিকা প্রকাশ ও গুণীজন সংবর্ধনা। শনিবার বিকেলে কলকাতার হাডকো মোড় সংলগ্ন বিধান শিশু উদ্যানে পল্লীকবি ও আদালত শীর্ষক স্মরণিকা প্রকাশিত হল। সেই সাথে বর্ধমান সহযোদ্ধা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুণীজন সংবর্ধনা প্রদান চলে। পূর্ব বর্ধমান জেলার কুমুদ সাহিত্য মেলা কমিটির পরিচালনায় বিধান শিশু উদ্যানের অতুল্য ঘোষ স্মৃতি সভাগৃহে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Real Estate Appellate ট্রাইব্যুনালের চেয়ারপারসন বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ কুমার বিশ্বাস, কলকাতা হাইকোর্টের আইনজীবী মাসুদ করিম প্রমুখ। একাধারে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের পুত্র জ্যোৎস্না মল্লিক ছিলেন জেলা ও দায়রা বিচারক। কবির নাতি সুধীন্দ্রনাথ মল্লিক ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এর পাশাপাশি কুমুদ সাহিত্য মেলা কমিটির সিংহভাগ সদস্য আইনি পেশার সাথে যুক্ত। ঠিক এই রকম পরিস্থিতিতে পল্লী কবি ও আদালত স্মরণিকা উপস্থাপনা। কবির পরিবার থেকে সাহিত্যিক মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে কুমুদ সাহিত্য মেলা কমিটির প্রতি কৃতজ্ঞতা জানান। কবিতা পাঠে ছিলেন সমরেন্দ্র চক্রবর্তী, শেখ আব্দুল জব্বার, দিলীপ কুমার বিশ্বাস প্রমুখ। এদিন আইনি জনসচেতনতা কর্মসূচি পালনে সুপরিচিত বর্ধমান সহযোদ্ধার সংগঠনের তরফে মাননীয় বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে পূর্ব বর্ধমান জেলা রত্ন সম্মান জানানো হয়।
মাননীয় জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত মহাশয়কে। মোল্লা জসীমউদ্দিনকে অনুরোধ করছি উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করে নেওয়ার জন্য।
এদিক করে, এদিক করে, এদিক করে, জসিম, এদিক করে। স্যার, একটু এদিকে তাকান। স্যার, একটু এদিকে, স্যার। একটু এদিক করে, ম্যাম।
আমাদের যেটা কবির যেটা বসত ভিটে মধুকর প্রাঙ্গণ, সেখানে আমরা কুমুদ সাহিত্য মেলার আয়োজন করে থাকি। এই প্রথম আমরা মৃত্যুবার্ষিকীতে পল্লী কবি ও আদালত এই স্মরণিকা প্রকাশের উদ্যোগ গ্রহণ করলাম। তা এই পল্লী কবি ও আদালত এই দুটোকে এক জায়গায় সংমিশ্রণ ঘটাবার চেষ্টা করলাম।
শীর্ষক আজকে যে অনুষ্ঠান, সেই স্মরণিকা আজকে প্রকাশ হচ্ছে। সুদূর কেতুগ্রাম থেকে কলকাতা, মঙ্গলকোট থেকে কলকাতা।
Bureau report, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার।
তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।